আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তা আজকে অল্প কিছু মাল নিয়েছি আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন দুই পিয়ার ফোরলেস নিয়েছি, দুই পিয়ার ফোরলেস নিয়েছি। যদি কোনো মাল লাগে ফোরের মাল, চার inch voice coil, four four high, crossover দেওয়া আছে ভালো মানের, হলে আগামীকাল আপনার সব কিছু বলে দেবো। আজকে আইনে নামাইলাম, দেখতে পাচ্ছেন। তার এখানে আপনার দুইটা সেট আছে, একটা হলো ফোর জিরো সেট ফার্স্ট মডেলের আগের সেটগুলা আট ক্যাপাসিটার, আর এটা হলো আপনার ভুইয়ের ভুইয়ের ছয়শো ষোলো, ট্রান্সফর্মার খুবই ভালো এবং পাওয়ারফুল সেট। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তার বাদে আপনার অবশ্যই ফেসবুকে একটু গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ।